আসসালামু আলাইকুম, মুক্তিযুদ্ধ বিষয়ক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর দেব। তো দর্শক, একজন লিখেছেন যে একজন মুক্তিযোদ্ধা, তার কোনো সন্তান নেই, বউ নেই, অর্থাৎ তিনি বিয়ে করেননি। তিনি তার ভাইরা লিখেছেন, যদি বাবা মা বউ সন্তান না থাকে মুক্তিযোদ্ধার, কারা ভাতা পাবে? ভাই বোনেরা তো এখনও ভাতা পায়, তো ভাই বোনের ভাতা কি সরকার বন্ধ করে দিবে? প্লিজ জানাবেন। না দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মুক্তিযোদ্ধার সন্তান বা বউ কেউ স্ত্রী স্ত্রী যেহেতু জীবিত নেই বা তারা বিয়ে করেননি, তা আপনার আপনারা যারা তার ভাই বা বোন রয়েছেন তারাই ভাতার টাকাটি পাবেন, সরকার বন্ধ করবে না। একজন লিখেছে, নতুন করে এসব নাটকের প্রয়োজন ছিল কি? ভাই, নাটক না, অনেক ওয়ারিশকে বঞ্চিত করা হচ্ছে। আমরা বিভিন্ন এলাকা থেকে খবর পাচ্ছি, তারা কিন্তু এই সুযোগে যেসব ভাই ব্রাদার মুক্তিযোদ্ধার সন্তানদের ইয়া করা হচ্ছে, তারা কিন্তু এখন সমাধান করতে পারছেন বিষয়গুলো। দেখা যায় যে সৎ ভাই রয়েছেন, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, এখন তারা ইউনিয়নের কাছে অভিযোগ দেওয়ার মাধ্যমে ওয়ারিশ সনদপত্র নেওয়ার মাধ্যমে তারা কিন্তু ভাতার টাকাটি পেয়ে যাবেন। আমরা আরেক ভাই লিখেছেন, আমরা আরও কয়েক বছর আগে এমআইএস এ অন্তর্ভুক্ত হয়েছি এবং সেটার কাগজপত্র আমাদের কাছে আছে, তাহলে এখন কি আবার পুনরায় এমআইএস করা লাগবে কিনা দয়া করে একটু জানাবেন। অবশ্যই লাগবে দর্শক, যেহেতু চেয়েছে। অন্য কোনো সমস্যা না থাকলে এগুলো দেন। আপডেট, কেউ মৃত্যুবরণ করেছে কিনা আপনাদের ফ্যামিলিতে, ওয়ারিশ এবং পারিবারিক তথ্য এগুলো উল্লেখ করুন। আরেক ভাই লিখেছেন, বাবা মা মৃত হলে কেন লোন পাবে না জানাবেন। তো দর্শক, আপনি কি বলতে চেয়েছেন আসলে বোঝা যায় না। লোনের বিষয়টি আসলে একটু হার্ডলি মেনটেন করা হচ্ছে, যেহেতু যাচাই বাছাইয়ের একটি বিষয় রয়েছে। এক্ষেত্রে কার ভাতা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে বড় একটা লোন দিয়ে কোনো ম্যানেজার বিপদে পড়ে কিনা, এই জন্য আসলে খুব সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে যাদের বিভিন্ন তালিকায় নাম রয়েছে, স্ট্রং ডকুমেন্ট রয়েছে, সেসব মুক্তিযোদ্ধা বা তার সন্তানদেরকে ভাতা দেওয়া হচ্ছে। এছাড়া অন্যথায় ভাতা কিন্তু লিমিটেড করে দেওয়া হয়েছে। এক ভাই বলেছেন এক ভাই বলেছেন দর্শক, আপনার চ্যানেলটি লাইক করে আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি থেকে নিয়মিত আপডেট খবর আপনাদের অনেক কষ্ট করে ভিডিওটি বানাই। দর্শক, সবাই লাইক করবেন। এক ভাই লিখেছেন, ভাই আমার বাবা মারা গেছেন দু হাজার একুশ সালে, আমরা ওয়ারিশ হিসেবে ভাতা পাচ্ছি, এমআইএস করা আছে আমাদের দু হাজার একুশ সাল থেকে, এমআইএসে সার্চ দিলে আমাদের নামই আসে, তাহলে নতুন করে আবার করতে হবে কি না? তো দর্শক, একটি বিষয়ে একটি পরামর্শ দিয়ে রাখি, আপনারা ওই যে আপনার বাবা মারা গিয়েছেন একুশ সালে, সেটি অনলাইনে নিবন্ধন হয়েছে কি না, অনলাইনে হয়ে হয়েছে কি না, এটা আপনারা পরিষদের খোঁজখবর নেন, ইউনিয়ন পরিষদের খোঁজখবর নিয়ে যদি না হয়ে থাকে তাহলে সেই আপডেট তথ্যটি আপনারা ব্যাংকে দিয়ে আসবেন। ম্যানেজারের সাথে অবশ্যই বিষয়টি শেয়ার করবেন।
এক ভাই লিখেছেন, আমার বাবা এক বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, উনি মারা গেছেন দু হাজার একুশে। লেখার পর আমার মায়ের নামে এমআইএস করা আছে, তিনি নিয়মিত ভাতা পাচ্ছেন। আমার আর কোনো ভাই বোন নেই, আমি একমাত্র সন্তান। এমআইএসে সার্চ দিলে আমার মায়ের ছবি তথ্য আসে। এখন কি আমার ছবি এবং আইডি কার্ড জমা দিয়ে বা ওয়ারিশ সনদ জমা দিয়ে তথ্য আপডেট করতে হবে? অবশ্যই ভাই, আপনি মারা গেলে, সরি আপনার মা মারা গেলে আপনি কিন্তু ওয়ারিশদার হবেন, আপনার বাবার হকদার হবেন টাকাটির। সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, ওয়ারিশ সনদপত্র বা নিয়ে আপনি সরাসরি ব্যাংক ম্যানেজারের কাছে এটি নিয়ে যাবেন। আপনার ভোটার আইডি কার্ড, আপনার বাবার যে মুক্তিযোদ্ধার যে প্রমাণক যে কিছু আছে এগুলো ফটোকপি, এগুলো নিয়ে, তো আপনার বাবা যে মারা গিয়েছেন সেটিরও যে মৃত্যু নিবন্ধন সনদ সবগুলো নিয়ে আপনার ব্যাংকে যোগাযোগ করুন। আর এনআইডির উপরে অবশ্যই আপনার মোবাইল নাম্বার লিখতে ভুলবেন না। বীর মুক্তিযোদ্ধা যদি অবিবাহিত হয়, মুক্তিযোদ্ধার ওয়ারিশ কারা হবে? ভাই বোন হবে অবশ্যই। বীর মুক্তিযোদ্ধা অবিবাহিত হলে তার ভাই বোন হবে, এটা আমি একাধিকবার বলেছি আপনাদেরকে। এক ভাই লিখেছেন, আমি মুক্তিযুদ্ধের একমাত্র ওয়ারিশ সন্তান, আমার কি কি করতে হবে? আমি বলেছি, উত্তর দিয়েছি কি করতে হবে। যদি মুক্তিযোদ্ধার পিতামাতা এবং বীর মুক্তিযোদ্ধা ও মারা যায়, যদি মুক্তিযোদ্ধার পিতামাতা এবং বীর মুক্তিযোদ্ধাও মারা যায় তাহলে ওয়ারিশ হবে কারা? অবশ্যই তার সন্তান বা স্ত্রী, স্ত্রী থাকলে স্ত্রী মুক্তিযোদ্ধার, আর স্ত্রী মারা গেলে সেক্ষেত্রে সন্তান। কিন্তু এক্ষেত্রে সবার তথ্যই দিতে হবে, যে মারা গিয়েছে তার বাবা মা সন্তান সবার। কতদিনের মধ্যে জমা দিতে হবে? দু মাসের মধ্যে। দর্শক, সন্তানদের ওয়ারিশকে দিতে হবে? অবশ্যই দিতে হবে, নাতি নয়। বিশ দশ দু হাজার পঁচিশ তারিখের ভিতরে জমা দিতে হবে। তো দর্শক, এক এক ব্যাংকে এক একভাবে তথ্য চাওয়া হয়েছে, আপনারা ব্যাংকের নির্দেশনাটাই ফলো করুন। অনেক ব্যাংক দু দু মাস নয়, হাতে কিছু সময় রেখে এই কার্যক্রম সম্পন্ন করতে চাচ্ছে, তো ব্যাংকে সহায়তা করুন। এক ভাই লিখেছেন, মুক্তিযোদ্ধার প্রবাসী সন্তান আমি, এনআইডি কার্ড নেই, প্রমাণস্বরূপ কী তথ্য দিতে হবে? প্রমাণস্বরূপ অবশ্যই আপনার এনআইডি কার্ড দিতে হবে। এনআইডিতে আপনার বাবার নাম রয়েছে। এই তো ওয়ারিশ সনদপত্র নিয়ে আপনি সরাসরি আপনি কাগজটি পাঠিয়ে দেন ব্যাংক ম্যানেজারের কাছে। ভোটার আইডি কার্ড লাগবে। ও দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় একটু ক্লিয়ার করে নিই। অনেক মুক্তিযোদ্ধার এনআইডি কার্ড কোনো কারণে করা হয়নি, সেক্ষেত্রে আপনারা ওই ঘরটি ফাঁকা রেখে দিবেন, অথবা মন্তব্যের ঘরে আপনারা জন্ম নিবন্ধন সনদ যে নাম্বার, জন্ম নিবন্ধন সনদের নাম্বারটি দিবেন। আর যেহেতু এখানে মেম্বার, চেয়ারম্যান সব সবারই সিগনেচার থাকবে, যে আপনি তো ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নেই, আপনার নাম, বাবার নাম কি তারা সংশ্লিষ্ট এলাকার লোকজন কিন্তু জানেন। সো আপনারা ভোটার আইডি না থাকলেও সমস্যা নেই, আপনারা আপনার নাম দিয়ে এইসব তথ্য দিয়ে আপনারা জমা দেবেন। এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা ছয় ভাই বোন আর ছয় ভাই বোন মিলে একজনকে ভাতা দেওয়ার অনুমতি দেই, সবাই মিলে ওই ভাতার নামে দশ লক্ষ টাকা ঋণ গ্রহণ করি, এদের এখন সেক্ষেত্রে করণীয় কি? আপনার ভাই বোন যদি এক থাকেন তাহলে নোটারি করে আপনারা এটি জমা দিতে পারেন।
আর আপনার ব্যাংক ম্যানেজারের সাথে অবশ্যই কথা বলেন। এই তো দর্শক, মুক্তিযুদ্ধ বিষয়ক চ্যানেল থেকে এই চ্যানেল থেকে নিয়মিত আপডেট খবর প্রকাশ করা হবে। তো সবাই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।